মা গো তোমার অপরূপ রূপের করিব মোহন, আর তাই তো আজকে আনন্দে রয়েছে সকল ত্রিভুবন। আমার ময়না নিউজ পুজো পরিক্রমা দু হাজার পঁচিশে আমরা পুজো পরিক্রমা করতে করতে এমন একটি জায়গায় এসে উপস্থিত হয়েছি, যেটা আমার ময়না নিউজে আপনারা অলরেডি অবগত রয়েছেন, যেটা একটা চর্চিত বিষয়, চর্চিত নাম, সেটা হলো আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব, যেটাকে আমরা অনেকেই যে পেটুয়া সার্বজনীন বলে থাকি, কিন্তু তাদের অ্যাকচুয়ালি তাদের সহযোগিতায় উৎসব সম্প্রীতি উৎসব। তো চলুন উৎসব কমিটির কাছ থেকে জেনে নেব কিছু কথা, সেই সঙ্গে আপনাদের মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা দর্শন অবশ্যই করাবো। এটা আপনাদের কততম পুজো?
এটা দশমতম, দশ বছরের মানে পড়লো আর কি।
এবছরের পুজোর বিশেষ আকর্ষণ কি রয়েছে?
বিশেষ আকর্ষণ বলতে আমাদের বিগত বছরগুলোতেও খুব ঐতিহ্যবাহী বিভিন্ন রকমের আমরা আকর্ষণ রাখি। এবছর একটা মডেল রেখেছি আমরা, যে ভারতের বিখ্যাত যে কর্ণাটকের বিধানসভা, সেই বিধানসভাটা কেমন, তার আভিজাত্য কেমন, তার ঐশ্বর্য কেমন, সেটা খুব চমক তার মতো। তাই আমরা সেইটাকেই এবছর মডেল হিসাবে রেখেছি আর কি।
এবছর পুজোর বাজেট কেমন?
পুজোর বাজেট আমাদের প্রায় বাইশ লক্ষ টাকা।
সরকারি অনুদান পেয়েছেন?
সরকারি অনুদান পেয়েছি।
শুধু কি পূজার্চনা না কোনো সামাজিক বার্তা রয়েছে?
সামাজিক বার্তা আছে আমাদের বিভিন্ন রকমের, এবং আমাদের সামাজিক কাজকর্ম আমরা এখানে নিয়ে থাকি সারা বছর ধরে, আর পুজোর সময়ও সেগুলো আছে।
অসংখ্য ধন্যবাদ। ম্যাম,
আমার নাম শ্রী রবীন্দ্রনাথ গুছাই, আমি এখানে কার্যকরী সভাপতি।
অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব কমিটিকে। সারাটি বছর সমাজসেবামূলক কাজের মধ্যে থেকেও এই পুজোর মুখেও তারা সমাজ সচেতনতা করার লক্ষ্যে তারা বিভিন্ন ধরনের প্রচার মাধ্যম চালিয়ে যাচ্ছেন। সেই সঙ্গে অবশ্যই আমরা অনেকেই পৌঁছতে পারি না কর্ণাটকে, কিন্তু সেই কর্ণাটকের বিধানসভা কেমন হয় তার প্রতীকী ফুটিয়ে তুলেছেন আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব কমিটি। আপনাদের দেখতে হলে অবশ্যই আসতে হবে আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো মণ্ডপে। আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা সর্ব আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব কমিটিকে সম্মাননা জ্ঞাপন করব। আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব কমিটির সহযোগিতা রায়কিশোর পেন্টস শোরুম, গজিনা পেটোয়া মোড়। সেই সঙ্গে স্মারক সম্মাননা জ্ঞাপন দুলালী মণ্ডল স্মৃতি স্মারক হিসেবে দাতা টুকুনারী মণ্ডল, গ্রাম পঞ্চায়েত সদস্যা, নৈছনপুর ওয়ান, তার পক্ষ থেকে আচ্ছা তার পক্ষ থেকে টুকুরানী মণ্ডল মহাশয়ার পরিবারের পক্ষ থেকে ওনারা সম্মাননা স্মারক সম্মান জ্ঞাপন করবেন আমার ময়না নিউজ স্মারক সম্মান দু হাজার পঁচিশ। এদিকে দিয়ে
সম্পাদকের হাতে তুলে।
আপনি এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এইখানে ব্যাপারটা থাক, আপনি আসুন।
আসুন স্যার, আপনারা তিনজন মিলেই ধরুন।
আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
ছবিটা উঠে নিন।
সম্প্রীতি উৎসব কমিটি হিপ হিপ, সম্প্রীতি উৎসব কমিটি হিপ হিপ, সম্প্রীতি উৎসব কমিটি হিপ হিপ।
আমি রোলে আছেন দাদা। এই মুহূর্তে কিছু কথা জেনে নেব। বিগত বছরের ন্যায় যিনি আমাদেরকে স্মারক দিয়ে সহযোগিতা করেছেন সম্মানীয় টুকুরানী মণ্ডল, যিনি ময়না নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের সদস্য, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করবো। একটু কাছে এসে ছেড়ে দিন, বলুন।
নমস্কার। সর্বপ্রথম ধন্যবাদ জানাই আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবের সম্প্রীতি কমিটির সকল সদস্যদের, কারণ ওনারা অনেক কষ্ট করে সুন্দর একটা প্যান্ডেল আমাদের উপহার দিয়েছেন। এবং আজকের মহাষষ্ঠী, এই মহাষষ্ঠীর শুভ উদ্বোধনে খুব সুন্দরভাবে আমাদের এখানে থিম হচ্ছে এবছরে কর্ণাটকের বিধানসভা। এই কর্ণাটকের বিধানসভা সকলের পক্ষে গিয়ে দেখা সম্ভব হয় না, কিন্তু আমাদের সম্প্রীতি উৎসব কমিটি আমাদের এই কর্ণাটকের বিধানসভা উপহার দিয়েছেন। সকলে আসুন, আমরা সুন্দরভাবে এই কর্ণাটকের বিধানসভা পরিদর্শন করুন, মায়ের দর্শন করুন। খুব সুন্দর একটি থিম আমাদের উপহার দিয়েছেন, খুব ভালো লেগেছে। তো সেই উদ্দেশ্যে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাই আসুন, আনন্দ করুন, দেখুন।
ধন্যবাদ জানাই ম্যাডামকে। এই মুহূর্তে কবিরবাবুকে একটু ডেকে নেব, কারণ উনি ইন্টারন্যাশনাল ভিসাতে বিভিন্ন দেশে ঘুরে বেড়ান, তো এই অনেকদিন পরে পুজোতে এসেছেন, ওনার মায়ের মায়ের স্মৃতির উদ্দেশ্যে স্মারক হচ্ছে।
শরীর ভালো, শরীর।
আচ্ছা ঠিক আছে, তো
সম্প্রীতি উৎসব কমিটির এটা দশমতম বর্ষ। এই দশম বর্ষে আমাদের এবারের যে থিমটা করেছি অ্যাকচুয়ালি চোখে লাগার মতন, সবাইয়ের দৃষ্টি আকর্ষণ করবে। সেই সঙ্গে আমাদের যে আলো চন্দননগরের খুব মানে আকর্ষণীয়। সবাইকে আহ্বান জানাবো এই প্যান্ডেল, এই ঠাকুর, এই মেলা প্রাঙ্গণে আসার জন্য। সব গ্রামবাসী, সব ময়নাবাসীকে আহ্বান আমাদের পক্ষ থাকতে থাকবে।
এত সুন্দর সাবেকিয়ানার পুজো, সেই সঙ্গে কর্ণাটকের বিধানসভা, এত প্রত্যেকটা বছর আপনাদের নাম থাকে। যদি একটু আজকে ক্যামেরার মধ্য দিয়ে আমরা প্রত্যেকে অনেকেই হারিয়ে যায় কোথাও না কোথাও, যে শুধু কমিটির নাম থাকে, কোথাও যদি আপনি মণ্ডপ সজ্জা কিংবা আলোকসজ্জা কিংবা প্রতিমা সজ্জা যদি শিল্পীদের নাম যদি একটু বলা সম্ভব।
হ্যাঁ অবশ্যই, আমাদের এই মণ্ডপ সজ্জা দশম বছর, এই দশ বছরই কিন্তু একই প্যান্ডেলম্যান দেয়, তিনি হচ্ছে প্রেরণা ডেকোরেটর অর্থাৎ অশোক দাস, প্রোপাইটার অশোক দাস। আর এবছর আমাদের ঠাকুর যিনি প্রতিমা গড়েছেন তিনি হচ্ছেন দীপক বর্মন, এবং ওই ঠাকুরটি উপহার দিয়েছেন এই কমিটিকে গোপাল খাঁড়া। আর সেই সঙ্গে বাঁকি বাঁকিতে বাড়ি। আর এই সঙ্গে মাইক দাসবাবু আছে আমাদের সঙ্গে, দশ বছরই আছে, নিমতৌড়িতে বাড়ি। আর লাইটম্যান চন্দননগরের, তাকে সাহায্য করেন এইখানেরই শিবুদা বলে শিবু মন্ত্রী বরগদা।
অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব কমিটির প্রত্যেকেই, কারণ আমরা প্রত্যেকেই জানি, কারণ একটি মণ্ডপ সজ্জা থেকে শুরু করে চিন্তা ভাবনার থিম তাদের থাকে উৎসব কমিটি, কিন্তু মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা যারা পেছনের কারিগর তারা কোনোদিন প্রকাশ্যে আসে না। অবশ্যই তাদেরকে কুর্নিশ জানাই, কারণ এত সুন্দরভাবে সুনিপুণভাবে তারা কর্ণাটকের বিধানসভার থিমটাকে তাদের আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসবে তাদের চিন্তা ভাবনাটাকে ফুটে তুলেছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার ময়না নিউজ। অবশ্যই যারা টিভির পর্দায় চোখ রেখে দেখেছেন আপনারা সরাসরি আসুন, এসে নিজের চক্ষু নয়নতে আপনারা অবশ্যই উপভোগ করবেন আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসবের এই পুজো মণ্ডপ।
নমস্কার, আমার ময়না নিউজকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে, সম্প্রীতি উৎসব কমিটি। সঙ্গে আমাদের আছেন ওয়ার্কিং প্রেসিডেন্ট সহ সেক্রেটারি এবং অন্যান্য কর্মকর্তাগণ। আমরা প্রতি বৎসরই ওনাদের প্রেরণায়, ওনাদের প্রচারে আমাদের যে অত্যন্ত গ্রামের মধ্যে আমরা সুন্দর একটা ভাব তুলে নিই প্রতি বছরই, সেটা আমার ময়না নিউজ সহ অন্যান্য আরও সংবাদ মাধ্যম পত্রিকায়, টিভিতে প্রচার করেন। সেটা আমরা সমস্ত সংবাদপত্র সহ আমার ময়না নিউজকে আমরা সম্প্রীতি উৎসব কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তৎসহ এই দেড় দু মাস আগে থেকে আমাদের যে প্রস্তুতি, আমাদের যে ঝড় বৃষ্টি রোদ নিয়ে আমরা যে এই মণ্ডপটা সজ্জা করেছি, আমরা যে পরিশ্রমের ফল পেয়েছি, সেটা আমাদের কয়েকটা গ্রামের মানুষ, আমাদের সভ্যগণ, সদস্যগণ এবং তিনটা অঞ্চলের যারা যেসব মানুষগুলো ভক্তবতী মানুষগুলো আছেন শুভানুধ্যায়ী। এবং সবচেয়ে বড় কথা, এই যে স্কুলে যে অনুষ্ঠানটা হয়, এখানকার যে আমাদের প্রেসিডেন্ট বিমান মাইতি, ইনি আমাদের স্থায়ী সভাপতি সহ স্কুলের প্রধান শিক্ষক সহ এবং টিচাররা আমাদেরকে যৎপরোনাস্তি আমাদেরকে সহযোগিতা করেন। তার জন্য আমরাও সম্প্রীতি উৎসব কমিটির পক্ষ থেকে ওনাদেরকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর কিছু বলার নেই, শুধু আপনাদের কাছ থেকে আমাদের অনুরোধ, আপনারা একটু বেশি করে প্রচার করুন, যাতে করে মানুষ আমাদের এই সুন্দর একটা ভারতবর্ষের।
আপনাদের যা পরিকাঠামো দেখলাম তাতে যদি প্রাকৃতিক বিপর্যয় কোনো কারণে হয়, প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করেও শরণার্থীরা দর্শনার্থীরা এখানে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম স্যার। মানে সত্যি কথা বলতে আমরা প্রতি বৎসরই আমরা প্রকৃতির সঙ্গে লড়াই করে এই মাঠটা এমন একটা পজিশনে আছে, সে মাঠটা আমরা খুব সুন্দর করে আমরা মাঠটাকে খুব সুন্দর করে তৈরি করি, যাতে করে কোনো মানে দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয়। সেটা আমরা প্রতি বছরই আমরা কিন্তু চেষ্টা করছি, এবারও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, ছবি তুলে দেখাবেন, আমরা করেছি। কোনো দর্শনার্থী এখানে কিন্তু ফিরে যাওয়ার ব্যাপার নেই, রাস্তায় দাঁড়িয়ে থেকে ঠাকুর দেখতে দেখে চলে যাবে সেরকম পরিস্থিতি নেই। অন্যান্য প্যান্ডেলগুলোতে যেমন তারা ঠাকুর দেখতে যেতে পারে না, এই কটা, এখানে আমাদের খুব সুন্দর প্যান্ডেল, আমাদের যাতায়াতের ব্যবস্থা, প্রবেশ প্রস্থান খুব সুন্দর করেছি। হুম, এর জন্য আমরা ডেকোরেটর ম্যান, লাইট ম্যান এবং সকলকে আমরা পূজা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। নাম গুরুব্রত পাল, সহ সম্পাদক, অন্য অন্যতম সহ সম্পাদক, সম্প্রীতি উৎসব কমিটি।
অসংখ্য ধন্যবাদ সম্প্রীতি উৎসব কমিটি। শুধুমাত্র অনেকেই জানেন যে কর্দমাক্ত পথ, প্রাকৃতিক বিপর্যয়, বৃষ্টির মধ্য থেকে উপেক্ষা করে তারা এত পরিশ্রম করে নিষ্ঠার সঙ্গে যেহেতু মণ্ডপ সজ্জা সহ প্রতিমা এত সুন্দরভাবে ফুটে তুলেছেন, তাদের সেই দুর্গম পথ নয়, সুগম পথ। অবশ্যই যারা দেখছেন আপনারা অবশ্যই আসবেন। যে মনে করছেন যে বৃষ্টি হয়ে গেছে হয়তো কাদা, কিন্তু না, কর্দমাক্ত পথ না, তারা আপনাদের শুধুমাত্র দর্শনার্থী ভক্তমণ্ডলীর জন্য তারা খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। অবশ্যই দেখতে থাকুন, সাথে থাকুন আমার ময়না নিউজ।
আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সহযোগিতায় ময়না প্রেস ক্লাব নিবেদন করছেন Shibshakti fit centre, Gojina, Petuamore, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and brothers. Bankura institute of nursing science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন eight nine two seven seven one zero two double eight এবং seven double zero one six nine seven eight five six. Next Gen computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা।
নমস্কার, Moyna Serampore next gen computer and mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন next gen computer and mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ six two nine four double six zero four two four.